তারা আমাদের কাছ থেকে এই সাইজটা সাইজের বক্স নিতে পারবেন, যেটা সম্পর্কে একটু আগে বিস্তারিত আপনাদেরকে বলছি যে কোনটাতে কত ডিম বসাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে চারটা ধরনের ককশিট বক্স দেখানোর চেষ্টা করবো এবং কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কোনটা বক্সে কতটা ডিম ধরবে এবং কি এই বক্সগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আমরা হচ্ছে সবচেয়ে ছোটোগুলো থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের যে 19 ইঞ্চি যে বক্সগুলো আছে, এগুলো আপনারা যারা নেবেন বলবেন যে 19 ইঞ্চি, হ্যাঁ, তো এই 19 ইঞ্চি বক্সগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে সবচেয়ে ছোটো। যদি আপনারা যদি ইনকিউবেটর বা ডিম হতে পারছে ফুটানোর যদি মেশিনগুলো তৈরি করেন, তো এটা দিয়ে হচ্ছে আপনারা 50 থেকে 60 ডিমের যে মেশিনগুলো তৈরি করতে চান বা হচ্ছে কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে হচ্ছে 150টার মতন ডিম যারা ফুটাতে চান তাদের জন্য এই বক্সটা একদম পারফেক্ট হবে। তারা এই বক্সগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের 19 ইঞ্চি যে বক্সটা এটা, হ্যাঁ, এটাতে হচ্ছে আপনারা মুরগি ডিম 60 থেকে 70টার মতন অনায়াসে বসাতে পারবেন এবং ফুটাতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যেটা আছে এটা হচ্ছে 22 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের যে 22 ইঞ্চি যে বক্সটা আছে এটা এগুলো হচ্ছে আমাদের কাছে সম্পূর্ণ সবগুলো বক্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটু পরে আপনাদেরকে আমাদের যে কারখানাটা আছে এটা দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমাদের 22 ইঞ্চি যে বক্সটা, এটা আপনারা যারা নেবেন, আমি এখানে কিন্তু সাইজটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই সাইজটা আমাদেরকে এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা নক দিয়ে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের 22 ইঞ্চি যে ককশিট বক্সটা, এটাতে হচ্ছে 80 থেকে 100 ডিম ফোটাতে পারবেন এবং কি কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে হচ্ছে আপনি ফুটাতে পারবেন 200 থেকে 250টার মতো ডিম কিন্তু ফুটাতে পারবেন এই বক্সটাতে। আর যদি এটাতে যদি ফুল অটো মেশিন তৈরি করেন তাহলে এটাতে হচ্ছে 56 ডিমের যে ফুল অটো মেশিনটা আছে এটা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বক্স হচ্ছে 22 ইঞ্চি বক্স, হ্যাঁ, এটা 56 ডিমের মেশিনগুলো ফুল অটো মেশিনগুলো তৈরি করতে পারবেন। তারপরে যে বক্সটা আছে এটা হচ্ছে আমাদের 27 ইঞ্চি যে বক্সটা আছে এটা, হ্যাঁ, যারা এই বক্সগুলো নেবেন তারা বলবেন যে 27 ইঞ্চি যে বক্সটা আছে এটা নিব। তো এটাতে আপনারা যদি ডিম ফোটান ম্যানুয়ালভাবে তাহলে হচ্ছে 200 থেকে 250টা মুরগির ডিম বসাতে পারবেন এবং এই কোয়েল পাখি 500 থেকে 700 মতন কিন্তু বসাতে পারবেন। এবং যদি ফুল অটো যদি মেশিন তৈরি করেন তাহলে 88 ডিমের ফুল অটো মেশিনগুলো কিন্তু তৈরি করতে পারবেন এই বক্সটা দিয়ে, হ্যাঁ, এই বক্সটা দিয়ে 88 ডিমের ফুল অটো মেশিনগুলো তৈরি করতে পারবেন। তারপরে সবচেয়ে বড় যে বক্সটা আমাদের, এটা হচ্ছে 30 ইঞ্চি বক্সটা। এটার থেকে বড় কিন্তু আমাদের কাছে কোনো বক্স নাই ইনকিউবেটর তৈরি করার জন্য, হ্যাঁ। এটা হচ্ছে আপনারা একসাথে 264টা ডিম ফুটাতে পারবেন ফুল অটো মেশিনে, মুরগির ডিম ফুটাতে পারবেন 264টা। এবং যদি ম্যানুয়াল মেশিন তৈরি করেন এই বক্সটা দিয়ে প্রায় 450 থেকে 500 ডিম বসাতে পারবেন মুরগির ডিম, হ্যাঁ। এটা সেক্ষেত্রে থাকটা দিতে হবে কিন্তু ভিতরে। তো আমরা একটু পর আমরা খুলেও দেখাবো যে বক্সগুলো অনেক বড় এবং এটার উপর উঠেও যদি দাঁড়ায় তারপরে কিন্তু ভাঙবে না। যদি আমার পায়ে এখন ময়লা থাকার কারণে আমি এগুলোর উপর উঠে দাঁড়াইতেছি না, এগুলোর উপরে উঠে যদি 2-3 জন দাঁড়ায় তারপরে কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ। এবং এটাতে যদি ম্যানুয়াল মেশিন বানায় 500 ডিমের মতন এবং ফুল অটো মেশিন বানালে 264 ডিম মুরগির ক্ষেত্রে, এবং কোয়েল পাখির ক্ষেত্রে এখানে 1500 ডিম পর্যন্ত বানাতে পারবেন ম্যানুয়াল। এবং কি ফুল অটো কোয়েল পাখি যদি বানান তাহলে হচ্ছে আপনার 900 থেকে 1000 ডিম বানাতে পারবেন কিন্তু ফুল অটো মেশিন কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে। এটা হচ্ছে 30 ইঞ্চি, নিচেরটা হচ্ছে 30 ইঞ্চি বক্স, এটা হচ্ছে 27 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের হচ্ছে 22 ইঞ্চি এবং এটা হচ্ছে 19 ইঞ্চি। এই চারটা বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের যে কারখানা, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বক্স আছে। আপনারা একটু দেখেন, সব সাইজের বক্স মোটামুটি আছে। আপনারা দেখেন এদিক থেকেও একটা জাম আছে একটা ঘর, এবং এদিক থেকেও কিন্তু আমাদের আরেকটা ঘর কিন্তু জাম আছে। আপনারা দেখেন যে কোনো সাইজের বক্স লাগলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারেন আমাদের কাছ থেকে, স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কিন্তু পাঠাই থাকি আলহামদুলিল্লাহ। যার যে কয়টা বক্স লাগবে নিতে পারবেন। এখানে আছে কিছু, এখানেও আছে, এগুলোর ভিতরে আমাদের যেহেতু জায়গার যেহেতু সংকট, এখানের ভিতরে কিন্তু আরো বক্স আছে। আপনারা দেখেন এটার ভিতরে কিছু বক্স আছে, যদি সম্পূর্ণ বক্স বড়গুলোর ভিতরে কিন্তু ছোটোগুলো ঢুকাই রাখা হয়েছে, যেহেতু আমাদের জায়গা যে সংকট। আপনারা দেখেন এখানেও একটার ভিতরে একটা ঢুকানো আছে, এদিক থেকেও সবটা বক্সের ভিতরে কিন্তু ঢুকানো আছে একটার ভিতরে একটা, এমনকি এখানে ছোটোগুলো ঢুকানো আছে। যাদের বক্স লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের ভালো মানের ইনকিউবেটরের ককশিট বক্স এবং ইনকিউবেটর পার্টস লাগবে নিজে নিজে ইনকিউবেটর তৈরি করার জন্য, তারা আমাদের কাছ থেকে এই সাইডটা সাইজের বক্স নিতে পারবেন, যেটা সম্পর্কে একটু আগে বিস্তারিত আপনাদেরকে বলছি যে কোনটাতে কত ডিম বসাতে পারবেন। এই বক্সগুলো নেবেন, তার পাশাপাশি হচ্ছে আমাদের কাছ থেকে ইনকিউবেটর পার্টসও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হাওলা, লুদিয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লা জেলার আশেপাশের থেকে নিতে পারবেন বা কুরিয়ার আমরা সারা বাংলাদেশে কিন্তু মালগুলো পাঠাই থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।